থেকে আহ, কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল আহ, গোপন সংবাদের ভিত্তিতে আহ, তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি। একজন হচ্ছে অভ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এজেন্সি তাদেরকে আমরা সার্চ করি সার্চ করি সার্চ করে তাদের দুইজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল দশটি সোপ পিসের মধ্যে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম করে টোটাল একশো পনেরো গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। যথারীতি তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়।
স্যার, আল- আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আহ, আসার উদ্দেশ্য ছিল। তো আমরা আহ, গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
Thank থেকে আহ, কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল আহ, গোপন সংবাদের ভিত্তিতে আহ, তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি। একজন হচ্ছে অভ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এজেন্সি তাদেরকে আমরা সার্চ করি সার্চ করি সার্চ করে তাদের দুইজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল দশটি সোপ পিসের মধ্যে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম করে টোটাল একশো পনেরো গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। যথারীতি তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়।
স্যার, আল- আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আহ, আসার উদ্দেশ্য ছিল। তো আমরা আহ, গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
Thank.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।